নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আমার ঝর্ণার কিচেনে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি দারুণ দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি। সে একটা তোমার সয়াবিনের পকোড়া, বুঝেছো? তোমরা অনেক কিছু সয়াবিন দিয়ে খেয়েছো, সয়াবিনের পকোড়া তো কখনো খাওনি। তাই আজকে তোমাদের জন্য আমার রান্নাঘরে কষ্ট করে একটা সয়াবিনের পকোড়া বানাবো, গরম গরম একদম। এখানে আমি 200 গ্রাম সয়াবিন ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি বেশ আধ ঘন্টা আগে। সয়াবিনটাকে আমি ভালো করে চিপে চিপে এরকম করে হাত দিয়ে তুলে নিচ্ছি, একটা থালায় রেখে দিচ্ছি সেভাবে। দেখো, এই দেখো একদম জল নেই, ভালোভাবে চিপে নিয়ে নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা অ্যারারুট নিয়ে নিচ্ছি, অ্যারারুট নিচ্ছি। দেখো এটুকু আমার লাগবে সবটা, এখানে সয়াবিনটা বেশ পরিমাণ অনেকটাই আছে, তাই আমি এটা নিয়ে নিলাম সবটাই। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো কী কী লাগবে। চিনি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কালো জিরে, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে আছে এক চামচ মতো আদা আমি এ করে রেখেছি, আদা, পেঁয়াজ, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, এটাকেও আমি ঘষে রেখেছি, ক্রাশ করে রেখেছি, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছে এটাকে। এবারে অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো, বেশি পাতলা করব না। ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবারে আমি সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি সব। আচ্ছা, আমি এবার হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি সব কটা সুন্দরভাবে।
দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একদম সবটা গায়ে গায়ে মেখে গেছে সুন্দরভাবে। আমার মাখানো রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে ভাজিয়ে নেবো। এবারে ভালো করে মচমচ করে এভাবে তুলে তুলে ভাজবো। দেখো এর মধ্যে আমার রসুনটা দিতে মনে নেই, তা আমি একটু রসুনটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি, তোমরা যেরকম ওরকম মাখিয়ে নেবে। পুরো শক্ত হয়ে গেছে কারণ ইয়েতে দেওয়া আছে বলে। ব্যাস আমার মিশানো হয়ে গেল। রসুনটাও মিশিয়ে নিলাম ভালো করে। এবারে আমি কড়াটা বসিয়ে দেবো, আমি জ্বালিয়ে দিচ্ছি। এবারে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি ছাড়ছি এর মধ্যে। দেখো পকোড়াগুলো ভালো করে মচমচ করে এইভাবে আমি পকোড়াগুলো সুন্দরভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরটা ভালো ভাজা হবে না, মুচমুচ করে। এরকম করে লাল লাল করে একদম মচমচ করে ভেজে নেব। যদি মচমচে না তাহলে টেস্টি হবে না, পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। নরম থাকলে একদম গরম গরম একদম দারুণ লাগবে খেতে। বিকেলবেলা চায়ের সঙ্গে একদম টিফিনে খুব টেস্টি একটা খাবার। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে দারুণ লাগবে। এটা আমার সুন্দরভাবে মচমচ করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে রেডি করে নেব।
দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। ঠিক একই পদ্ধতি দিয়ে আমি সবগুলো ভেজেছি। দেখতে দেখো কত সুন্দর লাগছে, মুচমুচ করছে একদম। দেখো সয়াবিনের পকোড়া আমি নিয়ে চলে এসেছি, একদম গরম গরম মুচমুচে। দেখো একদম মুচমুচ করছে, একদম দারুণ।